আসসালামু আলাইকুম, চলে আসলাম রান্নাঘরে নতুন একটি রেসিপি নিয়ে। কলমি শাক দিয়ে কলমি শাক আর হচ্ছে কাঁঠালি বিচি চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি। এ হচ্ছে কলমি শাক 250 গ্রাম, কাঁঠালের বিচি কয়েকটা, কিছু কাঁঠাল বিচি চুলে ধুয়ে রেখেছি। এখানে চিংড়ি মাছ আছে, বড় গলদা চিংড়ি, 6-7টা চিংড়ি মাছ নিয়েছি। 1 কাপ কাঁচা পেঁয়াজ নিয়েছি, কাঁচামরিচ, ধনিয়া পাতা, টমেটো কুচি একটা। সবগুলো উপকরণ একসাথে আমি সাজিয়ে সাজিয়ে রেখেছি। দেখেন এখানে সবগুলো উপকরণ আছে। এখন চুলায় একটা ফ্যান বসিয়ে দিয়েছি। ফ্যানটা গরম হলে আমি তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। পেঁয়াজ কুচিগুলো ব্রাউন কালার আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। কিছুক্ষণ ভেজে নেব যেন কাঁচা কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিব। চিংড়ি মাছ দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে একটু ভেজে হালকা ভেজে নিতে হবে। চিংড়ি মাছের একটা কাঁচা গন্ধ থাকে। এখন আমি 1 চামচ রসুন বাটা দিয়ে দিলাম, এক চামচ মরিচ গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়া, সামান্য পরিমাণ পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন দেখেন উপরে তেল বেশি উঠেছে, আমার কষানো হয়ে গেছে প্রায়। আর একটু কষাতে হবে, একটু নেড়ে দিতে হবে যেন নিচে লেগে না যায়। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করবেন, বেশি বেশি আমার সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। এখন কাঁঠালের বিচিগুলো দিয়ে দিব।
কাঁঠালের বিচি দিয়ে দেওয়ার পরে কিছুক্ষণ কষাইতে হবে, একটু নেড়ে চেড়ে একটু কষিয়ে নিব। একটু পানি দিয়ে দিব, কারণ কাঁঠালের বিচিগুলো একটু শক্ত হয়ে থাকে, এই জন্য একটু কষানোর জন্য সামান্য কিছু পানি দিয়ে দিলাম। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। ফিরে আসবো 2 মিনিট পর। আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যেন নতুন কোনো ভিডিও ছাড়লে আপনাদের পেজে যায়, আপনারা আমাকে সাপোর্ট করবেন। নেড়ে চেড়ে ভালোভাবে নিতে হবে। এই যা একটু নেড়ে চেড়ে দিলাম। এখন আমি কলমি শাকগুলি দিয়ে দেব। কলমি শাক দেওয়া হয়ে গেছে। এখন আমি একটা ঢাকনা দিয়ে রেখে দিলাম কিছুক্ষণের জন্য। ঢাকনা খুলে দেখলাম সিদ্ধ হয়েছে কিনা। সিদ্ধ এখনও হয়নি, ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। ভালোভাবে নেড়ে চেড়ে না দিলে নিচে লেগে যেতে পারে। আবারও ঢাকনা দিয়ে ডেকে দিব কিছুক্ষণের জন্য। ঢাকনা খুলে আবার একটু নেড়ে চেড়ে দিতে হবে। কলমি শাক, কাঁঠালের বিচি এবং চিংড়ি মাছ দিয়ে রান্না করলে অসাধারণ একটি রান্না হয়, খুবই মজাদার একটি রান্না। আপনারা বাসায় সবাই ট্রাই করে দেখবেন। সবাই তো কম বেশি রান্না করতে পারে, কে না করতে পারে এমন কোনো মানুষ আছে? মহিলা মানুষ সবাই রান্না করতে পারে। তারপরে এক একজনের রান্না বান্না এক এক রকমের হয়। অনেকে অন্যভাবে খায়, অনেকে আমি যেভাবে রান্না করি এভাবে খায়। এভাবে খেয়ে দেখবেন রান্না করে কাঁঠালের বিচি দিয়ে চিংড়ি মাছ এবং কলমি শাক একটু ঘামা ঘামা মানে মাখা মাখা হয়ে থাকবে, বেশি পানি দেওয়া যাবে না। এক মগ পানি দিয়ে দিলাম আমি, ছোটো মগের এক মগ। ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। ফিরে আসবো কিছুক্ষণ পর। বলক চলে আসছে, দেখতে পাচ্ছেন। ঢাকনা খুলে আর একবার নেড়ে চেড়ে একটু দিব।
হয়ে গেছে আমার চিংড়ি মাছ দিয়ে কলমি শাক এবং কাঁঠালি বিচি রান্না। পরিবেশন করলাম এখন। দেখেন কত সুন্দর একটা কালার এসেছে, খুবই সুস্বাদু একটা মজাদার একটা রান্না। আমার যারা ব্যাচেলার ভাই বোনেরা আছেন, একা থাকেন, অনেকে বাড়ির থেকে দূরে এসে লেখাপড়া করে, অনেকে বিদেশ থাকে, তাদের জন্য এসব রান্না খুবই সহজ, বেশি সময় লাগবে না এই রান্নাটা।